তো বন্ধুরা, গ্রাম্য পরিবেশ ও গ্রামের দৃশ্য আঁকতে হলে তোমাদের খেয়াল রাখতে হবে যে কোনো একটা বা দুটো ফিগার সেই গ্রামের দৃশ্যতে যোগ করতে পারলে গ্রামের দৃশ্যটি আরও প্রাণবন্ত হয়ে উঠবে। আজ আমরা যে গ্রামের দৃশ্যটা আঁকছি, এখানে একটি গ্রামের বধূ কাঁকালে কলসি নিয়ে পুকুরঘাট থেকে বাড়ির দিকে যাচ্ছে। তো এখানে আমি এটিকে প্রথমেই এঁকে নিচ্ছি, কারণ এই গ্রামের বধূটি এই দৃশ্যের সবচেয়ে সামনে অংশে আছে, তাই আমি এটাকে আঁকার সময় মাথা থেকে শুরু করেছি। তো তোমরাও এইভাবে আঁকার চেষ্টা করবে। এখানে মাথাটা আঁকার পরে কাঁধের দুটো সাইড করেছি, এরপর আস্তে আস্তে এদিকের একটু হাত আর এদিকের হাতটা করার পর কলসিটা করে নিয়েছি। তারপর এই যে কাপড়ের অংশটাকে, কাপড়টা কেমনভাবে পরে থাকে গ্রামের বধূরা একটু খেয়াল করবে, তোমরা দেখলে দেখতে পাবে যে এরকম ধরনের পিছন দিক থেকে আঁচলটাকে ঘুরিয়ে সামনের দিকে নিয়ে আসে। তো ঠিক সেই রকমভাবে কিছুটা কাপড়টাকে আঁকার চেষ্টা করবে। আরও সহজভাবে করা আছে যদিও, এটা তোমাদের আঁকার সুবিধার্থে এটাকে অনেক সহজ করে করেছি। তো এরকম করে কাপড়টাকে করে এই যে কাপড়ের পাড়গুলো দিলাম, এটা তোমরা অন্য রঙের পাড়টাকে সাজাবে, কাপড়টাতে অন্য একটা রং দেবে। কাপড়টা তোমরা নিজেদের পছন্দ মতো রং দিতে পারো। তো এখানে আমি জলে একটা পা আছে আর একটা পা পুকুরের পাড়ে যে ধাপিটা থাকে তার উপরে রাখা আছে, মানে উঠতে যাচ্ছে এরকম একটা সময়। তো পুকুর ঘাটে একটা পাথর আছে, সেই পাথরের যে সিঁড়ির মতো যেটা থাকে সেটার উপরে পা রেখেছে। তো এই ফিগারটা আঁকা হয়ে গেছে। এরপরে এই দৃশ্যটাকে কমপ্লিট করার জন্যে তো এখানে পুকুরের যে পাড়ের অংশটা একটু উঁচু করে আমি প্রথমে এই পাড়টাকে একটু এঁকে নিচ্ছি। এরপরে পাড়টা থেকে কতটা দূরে জলটা আছে সেইখানে একটা লাইন দিয়ে দিলাম। এরপরে যে জলটা বোঝানোর জন্য এখানে জলের রং করবে তোমরা, এখানে আমি একটু ডট ডট দিয়ে দিলাম। তো এটা হলো জল। এরপর আমরা দূরে একটা ঘর বানাবো। তো ঘরটা কিভাবে আঁকবো দেখে নাও। উপরে লাইনটা আগে দিয়েছি, তারপরে এর মতো করে দুটো সাইডে দুটো লাইন, নিচে একটা সোজা লাইন, এরপরে ওপর থেকে নিচের দিকে তিনটে লাইন।
এরপরে নিচের লাইনটা দেওয়ার পরে দরজাটা করে নিয়েছি, এরপরে জানালা হয়ে গেল। তাহলে একটা গ্রামের বাড়ি। এরপর আমরা রাস্তাটাকে যুক্ত করব। তো ঘর থেকে পুকুর ঘাটে আসার জন্য যে রাস্তাটা, সেই রাস্তাটা আমরা এই পুকুর পর্যন্ত করে দিলাম। এরপরে পুকুরের পাড়ে একটু সামান্য বেড়া দেওয়ার মতো আছে, তো এখানে আমরা তিনটে খুঁটি প্রথমে করে নিচ্ছি। এই খুঁটিগুলো দুটো করে তিনটে করে কাঠ দেওয়া আছে, উপরে দুটো কাঠ দেওয়া আছে। তো কাঠ দুটোকে এইভাবে সাজিয়ে করে নাও, দৃশ্যটা সুন্দর লাগবে সেই জন্যে। আর বাঁদিকে একটা বড় গাছ আছে, তো গাছের গুঁড়িটাকে একটু এরকম করে দু তিনটে ডাল যেন বেরিয়ে আছে এরকম মনে হয়, এরকমভাবে তোমরা গাছটাকে করে নিতে পারো, বা তোমাদের ইচ্ছা হলে আর অন্যরকমভাবেও করতে পারো। তো এখানে আমি একটা অনেক ঝাঁকঝোঁকে গাছ বা অনেক পাতা বিশিষ্ট একটা গাছ আমি করে নিলাম। গাছটা করা হয়ে গেছে। এরপরে দিগন্ত রেখাটা আমরা দিয়ে দিলাম, যেটা অনেক দূর পর্যন্ত দেখা যায়। তো তারপর সেখানে কিছু দূরে বড় বড় গাছ আছে, সেগুলো কিন্তু খুব ছোট দেখায়। এরপরে ঘরের পিছনে একটা কলার গাছ আছে, মানে কলা গাছ। তো এই কলা গাছটার পাতাগুলো যখন হাওয়া দেয়, তো এই পাতাগুলো অনেক বড়, তো তাই এগুলো ফেটে যায়। তো সেইগুলোকে বোঝাতে হবে, তো সেই জন্যে আমি এরকম একটু খাঁজ কাটা করে দিয়েছি। আর মাঝখানের পাতাটা গোটা থাকে, কারণ এই পাতাটা কচি নরম এবং ওপরে থাকে, সেই জন্য এটা গোটায় থাকে। এরপরে কয়েকটা মেঘ আকাশে ভেসে যাচ্ছে আর কয়েকটা পাখি আকাশে।